মাংসটাও কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে। বন্ধুরা, আজ বছরের শেষ দিনে আবার একটা গুলি মুরগি নিয়ে চলে এলাম। তো বছর তো আজকে শেষ, আর একটা গুলি মুরগি নিয়ে এসেছি। এই গুলি মুরগিটার আজ দারুণ একটা রেসিপি বানানো হবে। ও মা দেখো, এই যে আজ একটা গুলি মুরগি আনছি বাজার থেকে। বাজারে গিয়েছিলাম, গুলি মুরগিটা পেয়েছি।
বাহ, এই গুলি মুরগিটা তো দারুণ। এই গুলি মুরগিটা আর একটু স্পেশালভাবে রান্না করব। কালকে যে তুই ব্রকলি আনছিলি, তুই গুলি মুরগি দিয়েই রান্না করব। শুধু ব্রকলি নয়, তার সঙ্গে একটু ক্যাপসিকাম আর একটু টমেটো আর গাজর দিয়ে একসঙ্গে রান্না করব। রান্নাটা একদম দেশি স্টাইলের হবে, খেতেও দারুণ লাগবে। মুরগিটাকে দোকান থেকে কেটে আন, বাড়িতে কাটা টাটার ব্যবস্থা লিব না, অনেক হ্যারেঞ্জাম হয়। তো ছেলে মাংস কেটে নিয়ে চলে আসছে, আর এই মাংসটাকে ভালো করে ধুয়ে নেবো। আর গুলি মুরগি মানেই একটু হাড় হাড় মাংস হয়, কিন্তু খেতে দারুণ লাগে। এবারে মাংসর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এবারে সবজিগুলো কেটে নেব। এই সমস্ত শীতের সবজি দিয়ে মাংস রান্না করলে সত্যি খেতে দারুণ লাগে। সেই জন্য আজকে ফুলকপি নেই, ব্রকলি নিয়ে আসছে, সেই ব্রকলি দিয়েই আজ মাংসটা রান্না করব। বাজারে প্রচুর নতুন আলু উঠে গেছে, আর দুটো নতুন আলুও কেটে দিব। আলুগুলোকে একটু বড় করে কাটবো। নতুন আলু তো সেদ্ধ চট করে হয়ে যায়, আর গুলি মুরগি একটু সেদ্ধ হতে দেরি হয়, সেই জন্য বড় করে কেটে নিলাম। শুকনো কড়ায় কিছু গরম মশলা ভেজে নেব, আর দিয়ে দিব খুব অল্প পরিমাণ জিরা, ওই 1 চামচের মতো দিলেই হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা করে বেটে নেব। দিয়ে দিব সরষের তেল। এবারে সবজিগুলোকে ভেজে নেব। অল্প নুন হলুদ দিয়ে দিব।
ব্রকলিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখবো। আলু গাজরগুলোকেও ভেজে নেব। অল্প নুন হলুদ দিয়ে দিব। আলু গাজরটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে রাখবো। এইবারে মাংসর মশলাটা কষবো। একটু পরিমাণে বেশি করে তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, 1 চামচ দিয়ে দেবো নুন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প জল দেব। মশলার মধ্যে দিয়ে দিব মাংস। মাংসটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আলু আর গাজর ভাজা। সব কিছু কষানো হয়ে গেছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দিব। মাংসটা 3 ভাগ সেদ্ধ হয়ে যাক, তারপরে ব্রকলিগুলো দিব। এখন থেকে ব্রকলিগুলো দিলে ব্রকলি একদম ঘাটা হয়ে যাবে। মাংসটা 3 ভাগ সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ব্রকলি। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। মাংসর তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তার আগে দিয়ে দিব এই যে জিরা আর গরম মশলাটা ভেজেছিলাম সেইটা বাটা, আর কিছু ধনে পাতা কুচি। ঠান্ডার সময় রান্না হয়ে গেছে, আর গরম গরম খেতে খুব ভালো লাগে। তো ভাত বেড়ে চলে আসছি।
আর মাংসটা এবার খাওয়া হবে।
এবারে তরকারিটা দিব, ব্রকলি দিয়ে মাংস।
তো বন্ধুরা খেতে বসে গেলাম, আর একদম গরম গরম মাংস ভাত হয়ে গেছে। তো খেয়ে দেখবো আজ কেমন লাগে। মাকে তো বলেছিলাম এটা ভালো কিছু মাংসের বানাতে, তো মা ব্রকলি দিয়ে আজ রান্না করেছে। তো খেয়ে দেখি কেমন লাগছে। ব্রকলিগুলো একদম সুসিদ্ধ হয়েছে, আর মাংসটা এবার খেয়ে দেখি মাংসটা কেমন হয়েছে। মাংসটাও কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে।
শীতের সবজি দিয়ে মাংসটা রান্না করলে সত্যি দুর্দান্ত লাগে। অনেকের হয়তো মনে হয় মাংস রান্নায় আবার ব্রকলি বা ফুলকপি এগুলো দিলে কি ভালো হয়? ভালো হয়, খুব ভালো হয়। আর আমার ছেলে তো ব্রকলি খুব প্রিয়, সেই জন্য ব্রকলি এনে অনেক রকম রান্না করি। তো আজকে ছেলে যখন বললো যে মাংসটা একটু স্পেশালভাবে রান্না করো, আমার তখন মনে হচ্ছে তাহলে ব্রকলি দিয়েই রান্নাটা করি, আর রান্নাটা খেতেও দারুণ লাগবে।
ব্রকলি দিয়ে কিন্তু সত্যি একদম দারুণ লাগছে খেতে।
তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।